দর্শক, আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জের অষ্টগ্রাম থানায়। আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানে অষ্টগ্রামের বাঙ্গালপাড়ার মেরাজ মিয়ার ছেলে স্বপন মিয়া এবং নাসিরনগর উপজেলার গোয়ালনগরের তুতা মিয়ার ছেলে নুর ইসলামকে মাদকদ্রব্য সহ এবং দেশীয় অস্ত্র, নগদ টাকা এবং স্মার্টফোন সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি যে আসলে তাদেরকে গোপন সংবাদের ভিত্তিতে 160 পিস ইয়াবা, 300 গ্রাম গাঁজা, সাতটি স্মার্টফোন, নগদ 71,100 টাকা সহ তাদেরকে তাদের নিজ বাড়ির উঠান থেকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, মাদক অভিযানে বাংলাদেশ সেনা সদস্য অষ্টগ্রাম থানার দায়িত্বে যিনি আছেন মেজর আরিফা, ওনার অভিযানে যে জব্দকৃত মাল এবং আসামি আটক করা হয়েছে, এই বিষয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ। SM Nadiruzzaman Ajmal, Austagram Online TV, Kishoreganj.